Belpahari competition কি এবছর হবে? উত্তরটা হচ্ছে অবশ্যই হবে। ডেটটা কবে? ডেট হচ্ছে সতেরোই আগস্ট, হয়তো একদিন আগে বা পরে হতে পারে, আনুমানিক ডেট হচ্ছে সতেরোই আগস্ট। এবারে বলি power music কি থাকবে, সার্জেন কি আসবে? প্রথমে ডিজে সার্জেনের আপডেট দিই। আগের বৎসর বেলপাহাড়ি কম্পিটিশনে ডিজে সার্জেনের সাথে একটা ঘটনা ঘটেছিল, সেটা আপনারা জানেন। তো যেটুকু আমি ওখান থেকে এক বন্ধু মারফত ফোনে খবর পেয়েছি যে dj Sarzen দাদা এসার চান্স খুব কম। তাহলে কি হবে, ডিজে সার্জেনের কমিটি সম্ভবত ঝাড়খণ্ডেরই আর একটা সেট আপ সেট আপ যেটার নাম সম্ভবত কিন্তু কনফার্ম হয়নি, ডিজে শশী, ডিজে শশী কিন্তু আসতে পারে, কথাবার্তা চলছে, এখনও ফাইনাল হয়নি। এবারে আসি power music, তার মানে dj Sarzen কিন্তু এসার চান্স নিরানব্বই পার্সেন্ট নেই, ঠিক আছে। আর ডিজে পঙ্কজ তারও কিন্তু এসার চান্স নেই। এবারে power music আসবে নাকি আসবে না? দেখুন, রিসেন্ট পূর্ব মেদিনীপুরে একটা কিন্তু মিটিং চলছে। আমি ওখানকার সেট আপে তাদেরকে ফোন করেছিলাম, যেটুকু খবর পেলাম পূর্ব মেদিনীপুরের কোনো সেট আপ, অর্থাৎ পাড় বলুন বর্মন বলুন, যারা গিয়েছিল তারা বলছেন যে ওনাদের ওখানে তো একটা মিটিং চলছে, কাঁথি থানার সাথে একটা আলোচনা চক্র আছে, তো সেই আলোচনা হবে, কারণ কিরম সেটা যাবে না যাবে এই নিয়ে একটা তো সংশয় আছে। তো যেহেতু সেই আলোচনা সেই মিটিং এখনও কমপ্লিট হয়নি, সেহেতু বেলপাহাড়ির কোনো কমিটির সাথে কোনো রকম ভাড়া কিন্তু কনফার্ম হয়নি। এবারে আসি একটা কথায়, power music যদি যায় তাহলে কিন্তু শোনা যাচ্ছে যেই কমিটি পাওয়ার মিউজিককে ভাড়া করেছিল তারাই আবার পাওয়ার মিউজিককে বুক করতে পারে, কিন্তু পাওয়ার মিউজিকের তরফ থেকে ফাইনাল করেনি। ভালো করে শুনুন ব্যাপারটা। তার কারণটা কি? কারণ পূর্ব মেদিনীপুরে যে মিটিং চলছে, যে আলোচনা হচ্ছে, সেখানে একটা তো লিমিট বা কিছু একটা তো ফয়সালা হবে, তো সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু power music বেলপাহাড়ির সাথে কোনো রকম ফাইনাল চুক্তিপত্র করেনি। জাস্ট ওইটা হয়ে গেলে তারপরেই ফাইনাল করবে, এবং ফাইনাল হলে অবশ্যই আমি কিন্তু বন্ধুদেরকে সেই আপডেট শেয়ার করব। আজকে যেগুলো বলছি সবই আনুমানিক বলছি, আর যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ওখানকার কোনো বন্ধুরা থাকেন, যদি আপনারা সঠিকটা জানেন, আপনারা জেনে থাকেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি আমার আপডেটের কোনো ভুল হয় প্লিজ আমাকে মাফ করবেন। তো এবারে বলি রিয়েল কারণটা কি। দেখুন, আগের বছর দু হাজার তেইশ যখন বেলপাহাড়ি কম্পিটিশনে সার্জেন ছিল, পাওয়ার ছিল, পঙ্কজ ছিল, সেই মাঠেতে একটা খারাপ ঘটনা ঘটেছিল। তার জন্য এবছর যেটা শুনলাম যে একটা মিটিং হয়েছিল প্রশাসনের তরফ থেকে এবং ক্লাব কমিটির তরফ থেকে একটা মিটিং বা আলোচনা হয়েছিল। সেখানে বলা হয়েছে কোনো রকম মানে রাস্তাতে, রাস্তার উপর, রোডের উপর কোনো রকম কম্পিটিশন করা যাবে না। যদিও কম্পিটিশন হয় সেটা ওই মাঠে গিয়ে করতে হবে, ওকে, যেই মাঠে হয়েছিল। রোডের উপর কোনো রকম কম্পিটিশনের গানও নাকি বাজানো যাবে না, কারণ রোডে তো একটা খারাপ ঘটনা ঘটেছে আপনারা জানেন, তার জন্যই মনে হয় এই প্রশাসনিক চাপটা এসেছে যে রোড অর্থাৎ বেলপাহাড়ির বিভিন্ন আগের বছর কী হয়েছিল, প্রত্যেকটা কমিটিতে সেট ছিল, তারা সব রাস্তায় উঠেছিল এবং রাস্তায় যেতে যেতে কিন্তু যে যার সাথে একে অপরের সাথে কিন্তু পাওয়ার সাথে বর্মনের প্রত্যেকের সাথে কেটিএমের সাথে, হ্যাঁ, তারপরে হচ্ছে বিভিন্ন কম্পিটিশন কিন্তু হয়েছিল। তো সেই কম্পিটিশনগুলো কিন্তু আর হবে না, ওকে। রোডের উপরে প্রশাসন থেকে বলা হচ্ছে কি যে রাস্তায় যে জল ঢালতে যাওয়ার যে প্রশাসন, এই সরি জল ঢালতে যাওয়ার যে রোড শো, সেখানে ছোট সেট দিয়ে রোড শো করে করে যেতে হবে। বড় সেট তুমি নিয়ে যেতে পারো রোড শোতে, কিন্তু কোনো রকম কম্পিটিশনের গান কিন্তু বাজানো যাবে না, কোনো রকম যেন অবজেকশন প্রশাসনের কাছে না যায়, ওকে। এটা একটা আপডেট পেয়েছি। তো power music যদি যায়, যেটুকু আমি খবর পেয়েছি পাওয়ার মিউজিকের কমিটির ভাইয়েরা যেটুকু আপডেট দিয়েছে, তো যদি পাওয়ার মিউজিককে ভাড়া করে, power music কিন্তু একটা নয়, ডবল পপের সেট আপ যেতে পারে, ওকে, কিন্তু ভাড়াটা কনফার্ম হয়নি। কনফার্ম হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর dj Sarzen কিন্তু নব্বই পার্সেন্ট আসার চান্স নেই, যদিও আসে ডিজে শশী এবারে আসতে পারে। ডিজে সার্জেনের সাথেও কিন্তু কোনো রকম কনফার্ম ভাড়া হয়নি, হয়তো আসতে পারে। আবার শুনছি আসলেও নাকি হয়তো ডিজে সার্জেনের ছোটো সেট আপটা আসবে, ঠিক আছে, মেবি। সবটাই কিন্তু আনুমানিক বলছি, কারণ কোনোটা কিন্তু কনফার্ম এখনো হয়নি, কারণ এখনো কম্পিটিশনটা দেরি আছে বস, ঠিক আছে। আচ্ছা, এবারে আসি পঙ্কজ। যেটা শুনলাম, আমি ইউটিউবে একটা ভাইয়ের ভিডিও দেখেছিলাম, সেখানে পরিষ্কার ভাই বলছে, ওখানকারই এক ভাই, যে পঙ্কজ নাকি ক্যান্সেল হয়ে গেছে, পঙ্কজ আসবে না, ঠিক আছে। আর এরপর দেখুন, আমি যোগাযোগ রেখেছি, ঠিক আছে, পার্সোনালভাবে যোগাযোগ রেখেছি, কি হচ্ছে না হচ্ছে। আমি যদি কোনো রকম আপডেট পাই সেটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে আমি শেয়ার করব, ঠিক আছে। কোনো টেনশন নিতে হবে না, আমি এরপর আবার ভিডিও দেবো, ঠিক আছে। ডেট আসুক, কাছাকাছি আসুক, কারণ এখন হরিদ্বারটা সারা হোক, ঠিক আছে। এবারে আসি আপনাদের কাছে একটা আমি, এই হলো বেলপাহাড়ির আপডেট, ঠিক আছে। হবে কিন্তু ছোট করে হয়তো হবে, আমার মনে হয় সেই দৃশ্য আর দেখতে পাবো না, যেটুকু চাপ আছে, কারণ এক নম্বর হচ্ছে অঘটন একটা তো ঘটেইছে, প্লাস একটা প্রশাসনিক চাপ আছে। এবারে আসি রসকুণ্ডু। রসকুণ্ডু জল ঢালা, তো আপনারা অনেকেই জানেন, এটাও কিন্তু খুব একটা ভালো রোড শো আমাদের এখানে হয়।
তো কেশপুর থেকে দেখুন ডেট হচ্ছে ছাব্বিশে শ্রাবণ এগারোই আগস্ট, ঠিক আছে, ছাব্বিশে শ্রাবণ ডেট হয়েছে। তো যেখান থেকে পাওয়ার গেছিলো সেই কমিটি, সোনার ছেলের দল কমিটি, তো ওই কমিটির এক ভাই আমাকে ফোন করে বলেছে ওখানে এবছর থাকছে বর্মন মিউজিক, এটা hundred percent confirm Barman music যাচ্ছে রোড শো করতে করতে, জল ঢালার বিশাল একটা কিন্তু রোড শো হবে। আর power music কেটিএমের জায়গায় যারা কেটিএম করেছিল সেখানে কিন্তু power music আসছে, অতএব পাওয়ার মিউজিকের একটা রোড শো কিন্তু দেখতে পাবো রসকুণ্ডু জল ঢালার আপডেট। আর এসএস ক্লাব, এসএস ক্লাব থেকে এবছর করেছে এন দাস বলে একটা সেট আপ, সিক্স সিক্সের একটা সেট আপ, নতুন সেট আপ, এটার দিকে আমরা নজর রাখবো কারণ সিক্সের সেট আপ বাজবে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট। আর আমাদের রাজপুর থেকে যাচ্ছে রাধে রাধে মিউজিক রসকুণ্ডু জলঢালা কম্পিটিশন ওই তারিখে, মানে ছাব্বিশে শ্রাবণ রাধে রাধে যাচ্ছে। তো এই ছিল আপডেট। মোটামুটি রসকুণ্ডু জলঢালাতে পাওয়ার বর্মন, তার সাথে রাধে রাধে থাকছে, এন দাস থাকছে, কয়েকটা সেটা পেরেই নাম জানতে পেরেছি কারণ বর্মনের কমিটির যে ভাই সে আমাকে ফোন করে আপডেটটা দিতে বললো, তাই দিলাম। তো thank you ভাই, তোমাকে ধন্যবাদ। সোনার ছেলের দল, সোনার ছেলেদেরকে ধন্যবাদ। আচ্ছা যাও, এই কম্পিটিশনটা মোটামুটি হচ্ছে, সরি কম্পিটিশন বলছি, রোড শো, কম্পিটিশন এখন বলা যাবে না বস, চাপ আছে কম্পিটিশনে। তো যাই হোক, এই রোড শো জলঢালাটা কিন্তু হবে, অর্থাৎ পাওয়ার বর্মনকে আমরা দেখতে পাচ্ছি শ্রাবণ মাসের ছাব্বিশ তারিখে। আর বেলপাহাড়ির একটা হতাশাজনক আপডেট দিলাম। আর বেলপাহাড়ির যদি কোনো প্রত্যাশামূলক আপডেট পাই অবশ্যই ভিডিওতে শেয়ার করবো। আর যদি আমার কোনো বেলপাহাড়ি বন্ধুরা থেকে থাকেন প্লিজ আপডেটটা অন্তত একটু আমার কমেন্ট সেকশনে জানালে খুব আমার বন্ধুরা উপকৃত হয়। আর এই যে আমি আপডেটের ভিডিও দিচ্ছি, প্লিজ এটা কিন্তু কোনো প্রশাসনের প্রশাসনের তরফে বা প্রশাসনিক কোনো বন্ধুদেরকে শেয়ার করবেন না, কারণ এগুলো জানালে আমাদেরই নিজেদেরই অসুবিধা আছে, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।